মা বলতেন, আমি মা, জগতের মা, সকলের মা। বলতেন, ব্রহ্মাণ্ড জুড়ে আমি সকলের মা। বাস্তবিকই তিনি ছিলেন সকলের মা, মানুষের, পশু পাখির, কীট পতঙ্গের, হিন্দুর, মুসলমানের, বৌদ্ধের, খ্রিস্টানের, ভারতবাসীর, ইংল্যান্ডবাসীর, আমেরিকাবাসীর, সাধুর, গৃহীর, সতীর, অসতীর, পাপীর, পুণ্যবানের। বলেছিলেন, শরৎ আমার যেমন ছেলে, আমজাদও তেমন ছেলে। কোথায় ব্রহ্মজ্ঞ মহাপুরুষ ramakrishna সংঘের অন্যতম কর্ণধার স্বামী সারদানন্দ, আর কোথায় সমাজে ঘৃণিত দস্যু আমজাদ। শুধু মুখের কথাতেই নয়, নিজের প্রত্যক্ষ আচরণ দিয়ে মা দেখিয়ে দিয়েছিলেন স্বামী সারদানন্দ এবং আমজাদের মধ্যে তার কাছে সত্যিই কোনো পার্থক্য ছিল না। মা বলেছিলেন, ঠাকুরের জগতের প্রত্যেকের ওপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। একটি মেয়ে বিপথগামিনী হয়েছে, সমাজের চোখে সে ঘৃণ্য, আত্মীয় স্বজনের কাছে সে উপেক্ষিত। একদিন সে মহাসংকোচের সঙ্গে মায়ের কাছে এসে দাঁড়িয়েছে। তাকে দেখে মায়ের সঙ্গিনীরা এবং সমবেত ভক্ত মহিলারা বিরক্ত। সকলের চোখে ভ্রুকুটি। তাদের সেই ভ্রুকুটির একমাত্র অর্থ, এ কেন এখানে? কিন্তু মা তাকে দেখা মাত্রই পরম মমতায় বুকে জড়িয়ে ধরলেন, বললেন, ভয় কি মা, তুমিও যে আমার মেয়ে। মেয়েটির দু চোখে দরবিগলিত অশ্রু। এমন স্নেহ, এমন দরদ সে তো কোথাও পায়নি। মায়ের স্নেহ পেয়ে মেয়েটি প্রায়ই আসে মায়ের কাছে। মা তাকে পরম স্নেহে কাছে ডেকে নেন, ভালোবাসায় তিনি ভরিয়ে দেন তার সব দুঃখ, সব শূন্যতা। কিন্তু মায়ের কাছে যেসব ভক্ত মেয়েরা আসেন বা থাকেন, তাদের কারোরই পছন্দ নয় মেয়েটির মায়ের কাছে আসা।
একদিন মায়ের সঙ্গিনী গোলাপ মা মাকে সতর্ক করলেন, বললেন, মা, তুমি মেয়েটিকে তোমার কাছে আসতে দিও না। তুমি নিজে ওকে বলতে না পারো, আমি বলে দিচ্ছি। মা শান্ত কণ্ঠে বললেন, সে কি করে হয়? ও আমার কাছে আসবে, ও তো আমার মেয়ে। গোলাপ মা বললেন, মেয়ে ভক্তরা কেউ পছন্দ করছে না ওর আসা। বলরামবাবুর স্ত্রী বলেছে, ও যদি মায়ের কাছে আসে তাহলে আমরা কি করে আর মায়ের কাছে যাই? ও এলে আমাদের আর যাওয়া হবে না। বলরামবাবুর স্ত্রী ramakrishna সংঘের বহু মানিতা। ramakrishna সংঘে তাদের পরিবারের অবদানের শেষ নেই। মায়ের সঙ্গেও তার এবং তার পরিবারের গভীর অন্তরঙ্গতার সম্পর্ক। কিন্তু গোলাপ মায়ের ওই কথা শুনে মা খুব শান্তভাবে অথচ দৃঢ় কণ্ঠে যা বললেন তা শুনে চমকে যেতে হয়। মা বললেন, সে যদি না আসতে চায় আসবে না, কেউ যদি না আসে না আসুক, কিন্তু ও আমার কাছে আসবে। সকলের সবাই আছে, ওর আমি ছাড়া জগতে আর কেউ নেই, ওকে নিয়েই আমি থাকব। যদি তাতে কেউ এখানে না আসে তাহলেও ওকে আমি আসতে বারণ করতে পারবো না। মায়ের এই উত্তরে গোলাপ মা স্তম্ভিত। বলা বাহুল্য, মেয়েটির আসা বন্ধ হলো না এবং মেয়ে ভক্তদের সকলকে মায়ের দৃঢ়তার কাছে নতি স্বীকার করতে হলো। কারো চারিত্রিক অধঃপতন হলে তাকে লোকে অন্য চোখে দেখে, আপন জনেরাও তাকে এড়িয়ে চলে, সমাজের চোখে সে ঘৃণার পাত্র। এরকম ক্ষেত্রে মা বরাবরই থাকতেন ওই অধঃপতিত বা অধঃপতিতার পক্ষে। এরকম একটি ক্ষেত্রে মা একবার বলেছিলেন, কী বা হয়েছে, ভাঙতে সব্বাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সব্বাই, কিন্তু তাকে ভালো করতে পারে কজনে? দুর্বলতা তো মানুষেরই আছেই।
মা বলতেন, আমি যে মা গো। বস্তুত মায়ের এই ভালোবাসা ছিল গণ্ডি ভাঙা। এক যুবক একদিন মাকে বলছে, মা, সত্যিই আমি এত সব অন্যায় কাজ করেছি যে লজ্জায় তোমার কাছেও বলতে পারি না। মা পরম স্নেহে সেই পদস্খলিত সন্তানের মাথায় হাত বুলিয়ে বললেন, মায়ের কাছে ছেলে ছেলেই। স্নেহের সেই অমৃত স্পর্শে অভিভূত সন্তান বলল, এত দয়া তোমার কাছে পেয়েছি বলে যেন কখনো মনে না আসে যে তোমার দয়া পাওয়া বড়ই সুলভ।